হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ডিসকাস করব একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে, যেটি আপনারা প্রচুরবার আমাদের এসে জিজ্ঞাসা করেন, যার সেটি হলো বাচ্চাদের কিভাবে আমরা স্নান করাবো। এক দুই নম্বর হচ্ছে বাচ্চাদের কবে থেকে স্নান করাবো নবজাত বাচ্চাদের জন্মের পর থেকে। তিন নম্বর হচ্ছে বাচ্চাদের কোন জলে স্নান করাবো, রোদে রাখা গরম জল নাকি আমরা গ্যাসে গরম করে স্নান করাবো জলে। বাচ্চাদের কোন সাবান শ্যাম্পু স্নান করানোর সময় ইউজ করব, কবে থেকে বা কতটা করে সাবান শ্যাম্পু বাচ্চাদের ইউজ করব বা কি সাবান শ্যাম্পু বাচ্চাদের ইউজ করব, বাচ্চাদের ঠান্ডা সর্দি লাগলে কি স্নান করানো যাবে কি যাবে না, <clears throat> বাচ্চাদের কি প্রসেসে বাচ্চাদের স্নান করাতে হয়, বাচ্চাদের চুল উঠে গেলে, অনেকেই স্নান করানোর সময় বাচ্চাদের চুল উঠে যাচ্ছে দেখে ঘাবড়ে যাচ্ছে, তো চুল উঠে গেলে আমরা কি করব, এই সমস্ত কোয়েশ্চেন নিয়ে আজকে আমরা ডিসকাস করবো। অর্থাৎ বাচ্চাদের স্নান করার প্রসেস, স্নান করার প্রসিডিওর, কিভাবে স্নান করতে হয়, কতটা করে স্নান করতে হয়, কি জলে স্নান করতে হয়, এগুলো নিয়ে আজকে আমরা ডিসকাস করবো। তো চলুন ডিসকাস করা যাক। তো সবার ফার্স্ট কোয়েশ্চেন হলো বাচ্চাদের, নবজাত বাচ্চাদের জন্মের পরে কবে থেকে আমরা স্নান করানো শুরু করবো। তো নবজাত বাচ্চাদের জন্মের পরে দেখবেন একটা আম্বিলিক্যাল কর্ড থাকে, মানে পেটের নাড়ি যেটি থাকে সেই নাড়িটি থাকে। সেই নাড়িটি যেদিন থেকে পড়ে যাচ্ছে তার এক থেকে দুদিন পর থেকে বাচ্চাকে স্নান করাবেন। এখানেই অনেক বাবা মারা মিসলিড হন, অনেক বাবা মারা, অনেকে দেখেছি আঠাশ দিনের মাথায় গিয়ে স্নান করা, অনেকে এক মাস পরে গিয়ে স্নান করা, অনেকে দেড় মাস দু মাস পরে গিয়ে স্নান করা, অনেকে চোদ্দ দিন পরে গিয়ে স্নান করে। এরকম নয়, নিয়ম হচ্ছে নাভিটি পড়ে গেলে, নাভির জায়গাটা শুকিয়ে গেলে তারপর থেকে আপনারা স্নান করাতে পারবেন। আর এই নাভি জিনিসটি কবে থেকে পড়ে যায়, নাড়ি যেটি থাকে সেটি সাধারণত পাঁচ থেকে দশ দিনের মধ্যে সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রে বাচ্চাদের নাড়ি পড়ে যায়। অর্থাৎ দশ দিন পর পড়ে গেলে আর দুদিন একটু শুকনো টাইম দেবেন, তারপর শুকিয়ে গেলে আপনার বাচ্চাকে রোজ স্নান করাবেন তারপর থেকে। তো তার আগের পিরিয়ডে কি করবেন, তার আগের পিরিয়ডে মানে যখন অবধি না নাড়িটি পড়ছে ততদিন অবধি আপনারা কি করবেন, বাচ্চাকে উষ্ণ গরম জল দিয়ে বাচ্চাটিকে ভালো করে টাওয়েলে আপনারা সেটিকে মানে জলটি দিয়ে টাওয়েলটিকে ভিজিয়ে বাচ্চাটাকে কোল্ড স্পঞ্জিং করবেন, মানে গা মাথা পুরো মুছিয়ে দেবেন, তাহলেই ঠিক থাকবে। এবার হচ্ছে বাচ্চাদের, আমরা নবজাত বাচ্চাদের তো বললাম কবে থেকে স্নান করাবো জানলাম। এবার বাচ্চাদের আমরা মানে একদিন পর পর একদিন স্নান করাবো নাকি আমরা রোজ স্নান করাবো নাকি কি করবো সেটাই আমরা জানতে হবে। তো এটির অ্যান্সার হচ্ছে বাচ্চাদের আপনারা গরমকালে বা নর্মাল যখন টেম্পারেচার থাকবে সেই সময় আপনারা বাচ্চাদের রোজ স্নান করাবেন। আর যদি প্রচন্ড শীত পড়ে বা শীতকালে আপনারা বাচ্চাকে একদিন পর একদিন স্নান করাতে পারেন। এবার কোশ্চেন হচ্ছে বাচ্চাকে স্নান করানোর সময় যে জলটি ইউজ করবো সেই জলটি কি জল ইউজ করবো, ঠান্ডা জল নাকি সূর্য আলোতে রেখে রাখা গরম জল নাকি আপনারা গ্যাসে ফুটিয়ে গরম জল। তো সবার ফার্স্ট হচ্ছে বাচ্চাকে আপনারা যখনই স্নান করাবেন সেটির জন্য উষ্ণ গরম জল হয়, না ফুটন্ত গরম জল বা খুবই গরম বা না খুবই ঠান্ডা, উষ্ণ গরম জল দিয়ে স্নান করাবেন। উষ্ণ গরম জলটি কি করে গরম উষ্ণ করবেন জলটিকে, সেটি হচ্ছে রোদে রেখে, সেই রোদে রেখে রাখলে সেই জলটি গরম হয়ে যায়, সেটি দিয়ে ইউজ করতে পারেন। গ্যাসে রেখে জলটি গরম করে সেটির সাথে নর্মাল ঠান্ডা জল মিশিয়ে সেটিকেও আপনারা ইউজ করতে পারেন। যে কোনো উষ্ণ গরম জল ইউজ করতে পারেন। এবার মেন যেটা, যেখান থেকে গরম হোক না কেন জলটি দেখতে হবে যে জলটি মানে আমরা ইউজ করার সময় আমরা কি জিনিস দেখবো, যে জলটিকে সাপোজ এটি জল, এটাকে নিয়ে হাতের উপর এরকম তিন চার ফোঁটা ফেলে দেখবো যে আমার স্কিনের ব্যাক অফ the skin এই টেম্পারেচারটিকে এখানে ফেলবো বা এখানে ফেলে দেখতে পারি যে এই টেম্পারেচারটিকে নিতে পারছে কিনা, বেশি গরম হয়ে গেছে কিনা বা বেশি ঠান্ডা হয়ে গেছে। যদি এই স্কিনটি টেম্পারেচারটিকে নিতে পারে তার মানে বাচ্চা আপনার সেই টেম্পারেচারে জলে স্নান করতে পারবে। অর্থাৎ যতবার বাচ্চাকে স্নান করাবেন তার আগে এরকম জল তিন চার ফোঁটা ফেলে দেখবেন যে জলটি খুবই গরম নাকি খুবই ঠান্ডা। তো এটা বুঝে গেলাম। এবার হচ্ছে বাচ্চাকে আপনার স্নান করানোর প্রসেস। প্রসেসটি খুবই ইম্পর্টেন্ট, কারণ অনেক বাবা মারা ভুল করেন, যার জন্য বাচ্চাদের অনেক সময় বেশি ঠান্ডা স্নান করানো পড়ে বা ভুল প্রসেসে স্নান করানোর জন্য বাচ্চাদের অনেক সময় ঠান্ডা সর্দি লেগে যায়, নিউমোনিয়া হয়ে যায়, অনেকে প্রচুর বাচ্চা ঠান্ডা হয়ে যায় হাত পাগুলো। তো সব ফার্স্ট হচ্ছে সাপোজ মনে করুন এটি হচ্ছে বাচ্চা, অর্থাৎ বাচ্চাটিকে যখন স্নান করাবেন তার আগে খেয়াল রাখবেন দরজা জানলা যেন পুরো বন্ধ থাকে, কারণ যাতে প্রচুর হাওয়া না আসতে পারে, ফ্রি এয়ার পাস না করতে পারে। কারণ ফ্রি এয়ার যদি পাস হয় তো এয়ার যদি জল লাগাই সেই এয়ার দিয়ে জলটিকে ড্রাই করে দেবে, আর যার জন্য বাচ্চাদের ঠান্ডা লাগার চান্স থাকে। অর্থাৎ দরজা জানলা বন্ধ করে আপনারা স্নান করাবেন, রোদে নিয়ে গিয়ে রোদের মধ্যে গিয়ে স্নান করাবেন না বাচ্চাকে, বা আপনারা ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে স্নান করাবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এবার হলো যখন স্নান করাবেন তার আগে বাচ্চাদের যে টাওয়েলটি ইউজ করবেন, সাপোজ মনে করুন এটি টাওয়েল, এই টাওয়েলটিকে ইউজ করার আগে এটিকে একটু রোদে দিয়ে গরম করে নেবেন, বা আপনারা গ্যাসের উপরে আপনারা যে একটা পাত্রতে তো জলটি গরম করছেন তার উপরে এটা দিয়ে রাখলেন, সেখানে এটা থেকে এটি গরম হয়ে গেল, অর্থাৎ এটি যেন টাওয়েলটি যেন গরম থাকে, এটা হচ্ছে আসল কথা, এটি যেন গরম থাকে। এবার বাচ্চাটিকে নিয়ে আপনারা যে বাথটাব বা যেখানে স্নান করাবেন সেখানে নিয়ে গিয়ে বাচ্চাদের প্রথমে মাথাটিকে ভালো করে ধুয়ে, অর্থাৎ মাথায় জল ঢেলে মাথাটি ফার্স্টে ধুয়ে দিলেন, ধোয়ার সাথে সাথে বাচ্চাকে নিয়ে টাওয়েলটি দিয়ে ভালো করে মাথাটি মুছে নেবেন, যাতে মাথাটি পুরো ড্রাই হয়ে যায়, কারণ মাথার সারফেস এরিয়া বেশি, অর্থাৎ মাথার সারফেস এরিয়া বেশি বলে সেই জায়গাটি ভালো করে মুছে দিলে সেই জায়গাটি আপনার শুকিয়ে যাবে পুরোপুরি। এরপরে পুরো বডিটিকে নিয়ে গিয়ে তারপরে আপনার জল ঢেলে স্নান করাবেন বা বাথটাবের মধ্যে চুবিয়ে নিয়ে স্নান করিয়ে দেবেন, নিয়ে পুরো ভালো করে টাওয়েল দিয়ে মুছে দেবেন। এটি হচ্ছে নিয়ম, অর্থাৎ প্রথমে মাথা তারপরে পুরো দেহ, আগে পুরো দেহ তারপরে মাথা নয়। এবার হচ্ছে আপনারা বাচ্চাদের দিনে মানে সপ্তাহে কতবার সাবান শ্যাম্পু ইউজ করবেন, এটির নিয়ম হচ্ছে বাচ্চাদের আপনারা সপ্তাহে দুবার সাবান বা শ্যাম্পু ইউজ করতে পারেন, দু থেকে তিনবার। এবার হলো কোন সাবান শ্যাম্পু ইউজ করবেন, আপনারা যে সাবান শ্যাম্পু ইউজ করবেন সেটিতে দেখবেন যে সাবান ইউজ করবেন সেই সাবানে যেন পিএইচ ফাইভ পয়েন্ট ফাইভ এর নিচে হয়, আর বাচ্চাদের যে শ্যাম্পু ইউজ করবেন সেটির জন্য প্যারাবেন ফ্রি আর সালফেট ফ্রি হয়। এই তিনটে জিনিস আপনারা খেয়াল করে দেখবেন। এবার আমরা ডিসকাস করবো যে বাচ্চাদের আপনার ঠান্ডা লাগলে, ঠান্ডা সর্দি লাগলে বা জ্বর এলে, বাচ্চাদের পাতলা পটি হলে বা ডায়রিয়া হলে বাচ্চাদের কি রোজ স্নান করানো যাবে কি যাবে না, বা কেমন করে স্নান করাতে হবে তখন যদি ঠান্ডা সর্দি লেগে থাকে। এর অ্যান্সার হচ্ছে বাচ্চাদের যদি ঠান্ডা সর্দি লেগে থাকে, হালকা ঠান্ডা সর্দি লেগে থাকে বা বাচ্চাদের জ্বর এসে থাকে, তাহলে আপনার বাচ্চাকে রোজ স্নান করাতে পারেন, কিন্তু শীতকাল হলে একদিন পর একদিন স্নান করালেই বেশি ভালো। কিন্তু বাচ্চা যদি নিউমোনিয়া হয়ে থাকে বা প্রচন্ড শ্বাসকষ্ট হয়ে থাকে বা প্রচন্ড হাই গ্রেড ফিভার চার পাঁচ দিন ধরে হয়ে যাচ্ছে এরকম হয়ে থাকে তাহলে, বা হাসপাতালে ভর্তি থাকে, তাহলে আপনার বাচ্চাদের বেটার অ্যাভয়েড করবেন স্নান করাটি, তখন দুদিন তিন দিন পর পর স্নান করাতে পারেন। বা আর যদি যেদিন স্নান করাবেন সেদিন আপনার বাচ্চাকে উষ্ণ ঠান্ডা গরম জলে বাচ্চাদের কোল্ড স্পঞ্জিং করাবেন, মানে ঠান্ডা জলে কাপড় ভিজিয়ে সেদিকে পুরো বডি মুছে দেবেন, যেদিন স্নান করাবেন না।
তো এই হচ্ছে প্রসেস বাচ্চাদের স্নান করানোর, আর বাচ্চাদের আপনারা কিভাবে স্নান করাবেন, কবে থেকে স্নান করাবেন। তো আজকের জন্য আপাতত এটুকুই, দেখা হবে নেক্সট এপিসোডে। Thank you.